স্বাগতম Other Golpo-তে। আপনি কি কখনো একা ঘরে ঘড়ির টিকটিক শব্দ শুনতে শুনতে হঠাৎ মনে করেছেন এটা শুধু সময় নয়, কারো উপস্থিতির চিহ্ন? আজকের গল্প ঘড়িটার শব্দ। রাফি শহরের ব্যস্ততা থেকে একটু দূরে একটা পুরনো ফ্ল্যাটে উঠেছে। সেই ফ্ল্যাটে আগে এক বৃদ্ধ লোক থাকতেন, যিনি হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যান। লোকজন বলে তিনি সময় নিয়ে পাগল ছিলেন, সবসময় ঘড়ি দেখতেন। রাফির ঘরেও একটা পুরনো দেয়াল ঘড়ি আছে। ঘড়িটা অদ্ভুত, একবার ব্যাটারি খুলে রাখলেও সেটা চলে। প্রথমে সে ভেবেছিল হয়তো ঘড়িতে সোলার ব্যাকআপ আছে বা স্প্রিং সিস্টেম, কিন্তু যত দিন যায় সে বুঝতে পারে ঘড়িটা শুধু সময় না, আরও কিছু গুনগুন করে বলে। এক রাতে ঘুমাতে যাবার আগে রাফি হঠাৎ দেখতে পেল ঘড়িটার কাঁটা এক জায়গায় আটকে গেছে। রাত তিনটে বারো মিনিটে সে ব্যাটারি খুলে নিল, কিন্তু কাঁটা ঘুরতেই থাকল। তখন সে শুনতে পেল এক ফিসফিস আওয়াজ, সময় শেষ, এবার তোর পালা। সে আতঙ্কিত হয়ে পুরো ঘরে আলো জ্বালাল, কিন্তু ঘড়ির আওয়াজ যেন আরও জোরে বাজতে লাগল। টিক টিক টিক, আর সেই সাথে দরজার নিচে ছায়া পড়তে শুরু করল। পরদিন সকালে সে বাসার মালিককে ফোন করল। মালিক বলল, তুমি ওই ঘড়ি এখনো ফেলে দাওনি? আগের ভাড়াটিয়া লোকটাও ঠিক তেমন করেছিল, বলেছিল ঘড়ি কথা বলে, সময় আটকে গেছে। শেষে একদিন সে বলল সে সময়ের বাইরে চলে যাচ্ছে। তারপর থেকেই সে নিখোঁজ। রাফি ভয় পেয়েও ঘড়িটা ফেলে দিতে চাইল, কিন্তু আশ্চর্যের বিষয়, ঘড়িটা সে যত দূরেই ফেলে রাখে, রাতে ঘরের ভেতরেই আবার সেটা দেখা যায়। রাতে সে চোখ খুলে দেখে ঘড়িটা বিছানার পাশে, আর সেখানে লেখা, তুই সময় ছেড়ে পালাতে পারবি না। তিন দিন পর রাফি আর খুঁজে পাওয়া গেল না। তার ঘরে শুধু একটা পুরনো ঘড়ি পড়েছিল, যেটা সবসময় তিনটে বারোতে থেমে আছে। লোকেরা বলে, যারা ওই ঘড়ির আওয়াজ একবার শুনে ফেলে তাদের সময় আটকে যায়, আর তারা আর কখনোই ফিরে আসে না। আপনি শুনলেন Other Golpo-এর একটি ভয়ের গল্প, ঘড়িটার শব্দ। আপনার ঘরে থাকা ঘড়িটা কি কখনো এমন আচরণ করেছে? কমেন্টে লিখুন, আমি এখন ঘড়ির শব্দ শুনতে পাচ্ছি। আর এই রকম আরও হিমশীতল বাংলা_হরর গল্প পেতে সাবস্ক্রাইব করুন OtherGolpo. পরের রাতে আবার দেখা হবে, সময় থেমে গেলে কি হয় তা জানার জন্য।